এই যে দেখেন ফেসবুকের এই সেটিংসটা যদি আপনি জাস্ট একবার চেক করে দেখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখান থেকে এভাবে দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটা কে ব্যবহার করে, কতজন ব্যবহার করে, কতজন ইউজ করছে, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখার পরে আপনি এখান থেকে তাদেরকে আপনি রিমুভ করে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছি আপনাদের সাথে। আপনি যে ফেসবুক আইডি ব্যবহার করে থাকেন, আপনার এই ফেসবুক আইডি অনেক সময় যেটা হয়ে থাকে অন্য কোনো ডিভাইস থেকে অন্য কেউ কিন্তু login করে ব্যবহার করে। আপনি যদি এটা চেক না করেন, চেক না করা পর্যন্ত কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে অন্য কেউ এটা ব্যবহার করছে কিনা। আর এটার জন্যই দেখবেন যে অনেক সময় যেটা হয়ে থাকে, অনেকের আইডি কিন্তু অন্যের আন্ডারে চলে যায় বা অনেকের আইডির প্রাইভেসি কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়। সো আপনি যে ফেসবুক আইডিটা ব্যবহার করেন, আপনার ফেসবুক আইডিটাও অন্য কেউ ব্যবহার করছে কিনা এটা কিন্তু আপনি বলতে পারবেন না। সো আজকে আমি এমন একটা ট্রিক শেয়ার করবো যেটা ফেসবুকের মধ্যে থাকা একটা সেটিংস। এই সেটিংসটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে বা চেক করে দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটা আসলে অন্য কেউ ব্যবহার করছে কিনা বা অন্য কোনো ফোনে login আছে কিনা বা কোন প্লেসে login আছে, সব কিছু কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। দেখার পরে কেউ যদি login করে থাকে আপনি তাকে রিমুভ করে দিতে পারবেন। সো কীভাবে সেটিংসটা আপনি খুঁজে পাবেন, ফেসবুকের কোথায় সেটিংসটা আছে, কীভাবে সেট আপ করবেন, সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকটা আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনি ওপরের দিকে ডান কর্নারে থ্রি লাইন বা প্রোফাইলের একটা অপশন দেখতে পাবেন, আপনি মার্ক করে দেখানো হয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে আসার পরে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পরে আপনি দেখতে পাবেন লেখা থাকবে নিচের দিকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে। এই যে মার্ক করে দেখানো হয়েছে, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবারও একটা আপনি সেটিংসের অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন এখানে সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করার পরে দেখতে পাবেন যে ছোট্ট করে লেখা থাকবে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখবেন যে অ্যাকাউন্ট সেটিংসের আবারও এক নম্বর অপশনে লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই অপশনে আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে যে এখান থেকে সিকিউরিটি চেকের এখান থেকে এক নম্বর অপশনে লেখা থাকবে where you are login. আপনি এখানে যে অ্যারো আইকনটা রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার একটা প্রোফাইলের অপশন চলে আসবে ফেসবুকের। আপনি এখান থেকে আপনার প্রোফাইলের ডান পাশে যে অ্যারো আইকন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখেন এখান থেকে এবার আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ফেসবুক আইডিটা কোথায় কোথায় login করা আছে বা কোন ফোন থেকে বা কোন ডিভাইস থেকে login করা আছে, কে ব্যবহার করছে, কোন প্লেস থেকে login করা আছে, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এটা আপনি দেখার পরে এই যে নিচের দিকে দেখেন এখান থেকে লেখা থাকবে select device to log out. যদি দেখেন যে এখান থেকে অন্য কেউ ব্যবহার করছে আপনার ফেসবুক আইডিটা, আপনি কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। এবং এখানে লাস্ট কয়টার সময় ব্যবহার করা হয়েছে, টাইমিংও কিন্তু এখান থেকে দেওয়া থাকবে। দেওয়ার পরে এখান থেকে select device to log out, আপনি যদি লগ আউটে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু আপনি এক এক করে সবগুলো কিন্তু আপনি এখান থেকে তাদেরকে আপনি লগ আউট করে দিতে পারবেন, তাদেরকে আপনি রিমুভ করে দিতে পারবেন। এভাবে খুব সহজেই কিন্তু আপনি জাস্ট ফেসবুকের একটা সেটিংস আপনি চেক করার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ফেসবুক আইডিটা কেউ ব্যবহার করে কিনা। ব্যবহার করলে আপনি এখান থেকে তাদেরকে রিমুভ করে দিতে পারবেন।